আল্লাহ পাক ওই একজন হাফেজকে যিনি হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, এই বিষয়টাকে যদি গুরুত্ব দেয়, আর এটি গুরুত্ব দেওয়ার পরে ওকে যেমন জান্নাত দেওয়া হবে, সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন ব্যক্তিকে ওর সুপারিশের আয়াত্তাধীন করবেন। আর কিয়ামতের ময়দানে হাশরের কঠিন দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নূরের টুপি তার মাথাতে পরিধান করাবেন। আল্লাহ পাক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কিয়ামতের ময়দানে পিতামাতার মাথার উপরে এমন নূরের টুপি পরিধান করাবেন যে নূরের টুপি পরিধান করলে সূর্যের রশ্মির চাইতে আল্লাহ পাক সেই নূরের জ্যোতিটাকে আরো বৃদ্ধি করে দেবেন। শুধু একজন হাফেজের এতগুলি মর্যাদা, যিনি মর্যাদা পাবেন, এটা যদি হয় মর্যাদা পাওয়ার জায়গা, তাহলে এটাও তো মনে রাখতে হবে, মর্যাদা নিতে গেলে তো মর্যাদার মতো কাজ করতে হবে, করতে হবে না হবে না? এই জন্যে সমাজের মাটিতে মুআল্লিমিন যারা, আবার হাফেজ যারা হচ্ছে, আলেম যারা হচ্ছে, ভাই আজকে আলেম হাফেজ হবে কি, হওয়ার আগেরটাই মনে করতেছে আমি বিশাল বড় হুজুর। যে অল্প শেখে সে মনে করে বিরাট শিখেছি, যে আর একটুখান শেখে তখন মনে করে আরও একটু শিখে ফেলেছি, যে আর একটু বেশি শেখে তখন মনে করে জ্ঞান কমে যাচ্ছে। যে বিরাট অগাধ পাণ্ডিত্য অর্জন করে সে তখন জানতে পারে আমি কিছুই অর্জন করতে পারিনি। আমার কথা কি বোঝা গেল? অল্প পানির মাছ নড়ে বেশি, যার জ্ঞান যত কম সে তত ছটপট করে বেশি। তো আমরা হয়তো তার অন্তর্ভুক্ত। এরপরেও জবানটাকে সংযত রাখি, জাতি যাতে বিভ্রান্তি না হয়। ওরাসাতুল আম্বিয়া মানে, আবার বলছি, ওরাসাতুল আম্বিয়া মানে তিনি হাফেজ হতে পারেন, তিনি আলেম হতে পারেন, এই দায়িত্ব ডিউটি যারা পালন করবে, এই ডিউটি দায়িত্বর নাম হালুয়া রুটি, এই ডিউটি দায়িত্বর নাম দেশি মুরগি আর গরুর মাংস নয়। এটির জন্যে ওটি যদি নসিবে জোটায় আল্লাহ জোটাবেন, কিন্তু আমার দায়িত্ব হলো ওয়ারাসাতুল আম্বিয়ার ওই জোলকে আমার কাঁধে তুলে নেওয়া। আবার জোল বলে হয়তো ভুল কাজ করলুম, গরু জোল টানে দেখেছেন? দেখেননি? ও জোল টেনে মাঠের বাড়ি আসবে, তারপরে মণিবরে ভালো করে পরিষ্কার ঝস্কার করবে, ও দুটো খাতি দেবে, তার আগে দেয়। ও যদি মাঠে ছটপট করে পাচনের বাড়িও যে এরকম দেবে, বরং সারা রাস্তা মারতি মারতি বাড়ি নিয়ে আসবে।
তো মালিকের কাছে মর্যাদার জায়গা পাবেন, শ্রেষ্ঠতম আসন আপনি পাবেন, আল্লাহর কাছে মর্যাদার উচ্চ আসন আপনাকে দেওয়া হবে। আপনি দিনের জন্য কিছু করবেন না? এ যা করছি শুধু তো আমার পকেট পূজা হচ্ছে নাকি? অন্তত জাতির জন্য এমন কিছু রেখে যায়, মরে গেলে অন্তত গাল না শুনতে হয় যে এই লোকগুলো পৃথিবীতে বেঁচে ছিল, কিছু না কিছু করেছে। আজকের যারা এই সুন্দর মজলিসটিকে কায়েম করেছেন, এই মাদ্রাসাকে যারা দাঁড় করিয়েছেন, গ্রামবাসী বা বাইরের মানুষ বলি বা সেক্রেটারি সাহেব, কমিটি সাহেবান, শিক্ষকদের প্রচেষ্টা আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। সম্মানীয় হাদিরিন, আমার বক্তব্য হলো এই জায়গাটাই যে তাদের এই মেহনতের যাজা পৃথিবীর মানুষ দেওয়া তো দূরের কথা, ত্রুটি হলে কেউ ছাড়ে না, ত্রুটি হলে কেউ ছাড়ে না, ছাড়ে হুজুর? ত্রুটি হলে কেউ ছাড়ে না। আপনি কল্পনা করতে পারবেন না, ত্রুটি হলে কেউ ছাড়ে না, বরং যে যার মতো উস্তাদদের ওপরে টর্চিং করে। মনে রাখবেন, যদি ত্রুটি হয় শুধরে দিন, এদেরকে বাজে ব্যবহার করবেন না। এরা না থাকলে আপনার মাদ্রাসা চলবে না, এরা না থাকলে আপনার প্রতিষ্ঠান চলবে না। বরং বাচ্চাগুলিকে তৈরি করলে এরাই মেহনত দিয়ে তৈরি করে। আপনি বেতন দিলে কত দেন? 60,000 টাকা? কত? 6,000, 5,000। তাছাড়া কি হুজুরির টাকায় বরকত আছে? যারা বেশি মাইনে পাচ্ছে ওইটা এখন হুজুরির দিয়ে বরকতটা মাসে মাসে লেদাকে কিনতে। আবার বলছি, এটা যারা করে এটা পৃথিবীর কারুর দ্বারাতে সম্ভব নয়, বরং এরা করে আল্লাহ পাকের দিনের জন্যে, আল্লাহ পাকের রেজামন্দি সন্তুষ্টির জন্যে। এরা যদি করে, জানে এটা আল্লাহ পাকের দিনের কাজ। সুবহানাল্লাহ বলেন, আর একটু মহব্বত করে বলেন, দোয়া করুন আল্লাহ পাক শিক্ষকদের ভিতরে আরো খুলুসিয়াত বাড়িয়ে দেন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমি 9টায় টাইম তো 9:03 হয়ে গেল, মানে আমার পরের টাইম রয়েছে, তারপরে আমি মালুম চলে যাব। টাইম হওয়ার আগে কিচ্ছু বলিনি, মানে আমার হয়ে গেছে টাইম। সম্মানীয় হাজিরিন, বক্তব্য আমি লম্বা করব না, আমার শুধু বিষয়বস্তু এই জায়গাটায়। হয়তো বেয়াদবি ক্ষমা চাইছি, চিৎকার করে হয়তো কথাগুলো বলেছি, ইচ্ছা হয় মাঝে মাঝে বলতে, আবার কখনো দেখি চিৎকার করে বললে সোশ্যাল নেটওয়ার্কের যুগ তো কত রকম বাজে কথা বলে, কত রকম বাজে কথা। ইউটিউবার্স ভাইরা আরও ভালো জানবে, অনেক বাজে বাজে কথা বলে যে আসতে বললি হতো, কি এরাম কর বলে কেন? আমি মনে মনে বলি, ওতে না বলে অন্তত আমার কাছে একবার আয়, আমার কাছে একবার আয়, আমি ছেলে মানুষ হলেও আমার কথাটা একবার শোন। বাজে মন্তব্য করে লাভ তো হবে না, বরং সেটা ক্ষতির রাস্তা তৈরি হবে।
যারা যারা এই কথাগুলো বলে ওরা বলো কেউ এখানে বসে 2 মিনিট কথা বলতে পারবে না। একটা ওষুধের দোকানে গেছে, তা একটা ওষুধ দিয়েছে, দাম বলেছে অনেকটা টাকা। তাই বলছে এত টাকা দাম এই ওষুধের? তা আমার বলছে আপনারা দেবেন না তো কেটা দেবে, রাত গেলি তো এক্ষুনি অনেকটা টাকা এই কারণে তুই চল। চল তুই, আমি 1.5 ঘন্টা বলবো, তুই আমার পরে আর 1.5 ঘন্টা বলবি, আমার যা দেবে আমি তোর ডবল পয়সা দেবো। তা বলতেছে হ্যাঁ যাবানে, চল চল তুই দোকান বন্ধ কর, আমি তোর লে যাবো। তা বলতে বলতে পারবো না, চল তুই পারলি আমি তোর দেবো, তুই যাচ্ছি না কেন? ভাই এতে ব্রেন ঘামে, মাথা ঘামে, পেটে কষ্ট হয়, বুকে কষ্ট হয়, তারপরে স্লো বলি আর জোরে বলি দেহতে প্রেশার পড়ে। বকা কাজটাও এত সহজ না, এতে রক্তক্ষরণ হয়, দেহ শুকায়, দেহের কষ্ট হয়। যদি বলেন কেন করে, কেন করি, কেন ওই কথাটার জবাব দিতে গেলে অনেকটা, কেন করি এই কথাটার জবাব দিলে অনেকটা। তা বললে বলতে হয় বাপ করে, দাদা করে গেছে, চাচা করে, তাই করি নাকি, এই জন্যে করতেছি। এখন এইটাই এখন আপাতত দলিল, পরে যখন কেউ না থাকবে তখন আমার দলিল আমি আমার দেব। আমার বক্তব্য, আপনারা মাদ্রাসাগুলির প্রতি একটু সুনজর সুদৃষ্টি রাখুন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার দাবি। সর্বোপরি আপনারা কোরআনের ধারক বাহক হন, শুধু ধারক বাহক নয়, নিজেরা শিখবার চেষ্টা করুন। এতগুলি কথার সার কথা হলো এটাই, কোরআন যদি আমি শিখি ওরাও পড়লে মজা লাগবে, আমি পড়লে আরও তৃপ্তি পাবো। সুবহানাল্লাহ বলেন। নিজে পড়লে আরও তৃপ্তি পাবো। এই জন্যে আমার বক্তব্য, আমি নিজেও একটু শিখবার চেষ্টা করি। এটা আল্লাহ পাকের অশেষ একটি রহমত। শিক্ষক হুজুরদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, মসজিদের ইমাম সাহেব হুজুরকেও বলতে পারেন, তানারা আপনাদের শেখাবার জন্যে রেডি আছে। আপনি বলে দেখুন, যদি বলে না ফ্রি শেখাবো না, 50টা টাকা দিয়ে শেখেন, দিনের পথে ওই পয়সাটা খরচ করলেও সেটা আপনার জন্যে রহমত আর নেয়ামতের জায়গা হবে ইনশাআল্লাহ। বরং আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ এই দিনটি শেখবার জন্যে, এই দিনটি শেখবার জন্যে আমি প্রচেষ্টা করেছিলাম, পয়সাটুকু দিয়েছিলাম, আল্লাহ যেটুকু পেরেছি এইটুকু করেছি, আপনি আমাকে কবুল করুন। আপনি এই কথাটাও বলতে পারবেন। কিন্তু যদি কোনোদিন প্রচেষ্টা না করেন, বছরে একবার, এখনো পর্যন্ত মানুষের এই ভাঙেনি যে শবে বরাত আসলে শুধু কোরআন পড়তে হয়, সারা বছর আর পড়া। আল্লাহ আকবার। এই কোরআনের মহাব্বত আর এই ভালোবাসা, এই কোরআন, এই মহাব্বত আর এই ভালোবাসা। আপনি শবে বরাত পার হয়েছে ধরেন গত কি বারে, রবিবার, আজকে হলো বৃহস্পতিবার। আপনি দেখেন গে যান কোরআনের উপরে ধুলো পড়েছে, আপনি গেলে দেখতে পাবেন যারা পড়ে না। এইটা করবেন না। এটা কেন করবেন না? কিয়ামতের দিনেতে যদি আপনার বিপক্ষে কোরআনের একটি কথাও দাঁড়িয়ে যায়, আপনাকে কেউ নাজাতের রাস্তা করে দিতে পারবে না, কেউ পারবে না করে দিতে। যে যে স্তরে যে অ্যাঙ্গেলে খেদমত করেন, নিজেকে তো কবর জমিনে বাঁচতে হবে, বাঁচতে হবে না? নিশ্চিত বাঁচতে হবে। এই জন্যে এই প্রচেষ্টাটা আপনারা অন্তত একটু রাখুন। মোহতারাম হাদিরিন, আমি বক্তব্য ছাড়বো পুরো রেডি। আব্দুর রাকিব সাহেব হুজুর তিনি আসছেন, কতদূর পর্যন্ত এসেছেন কারোর সঙ্গে কথা হয়নি, কোথায় বলুন? তো উনি আসছেন, যার জন্যে আমি বক্তৃতা নতুন করে আর শুরু করতে যাচ্ছি না। তো আমার এই কথাগুলোর সারমর্ম যেগুলো বলেছি এগুলিকে একটু মাথায় রাখুন। সর্বোপরি আরেকটি কথা মনে রাখুন, আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ইকরাউল কোরআন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবি, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিনেতে সে আসবে শাফিআন, শাফাআতকারী হিসাবে। সুবহানাল্লাহ বলেন। কে আসবে শাফাআতকারী হিসাবে? ওই কোরআন, লিআসহাবি, তার সঙ্গী সাথীদের জন্যে। সুবহানাল্লাহ। কারা তার সঙ্গী সাথী? যারা কোরআন পাঠ করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের মহাব্বত করে, যারা দিনের ওই কোরআনকে ভালোবাসে, সর্ব অবস্থায় কোরআনটাকে জিন্দা রাখবার চেষ্টা করেছে। এই প্রচেষ্টাকারীদের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, আল্লাহ পাকের রসুল জানিয়েছেন যে তাদের জন্যে আল্লাহ দয়ার জান্নাতকে মঞ্জুর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। সর্বোপরি কোরআনের সুপারিশ যার নসিবে জুটবে, আল্লাহ তাকে তো বেহিসাব জান্নাত প্রদান করবে। হাদিস শরীফ আরো বিবরণ দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, কিয়ামতের ময়দানে হাসরের কঠিন দিবসে কোরআন দাঁড়িয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি কোরআন এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলিকে আমার সঙ্গে না দিলে আমি কোরআন জান্নাতে যাব না, যাব না, যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে অর্ডার দেবেন, তুমি কাদেরকে চাও? পৃথিবীর মাটিতে যারা কোরআনকে ভালোবাসতো, কোরআনকে মহব্বত করত, কোরআনের ধারক বাহক যারা হয়েছিল, যারা পৃথিবীর মাটিতে নিজের জিন্দেগিকে সুন্দরভাবে দাঁড় করিয়েছে, আল্লাহর বান্দাবান্দি মনে রেখে দেওয়া দরকার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তাদের জন্যে সুপারিশের জন্যে দাঁড়িয়ে যাবেন, আর কোরআনের সুপারিশের শাফাআতিকে কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যে তার দয়ার জান্নাতকে মঞ্জুর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মোহাব্বত করে, যদি কোরআনের ভালোবাসতে হয়, কোরআনের সুপারিশ যদি পেতে হয়, তাহলে আরাম থেকে নিজেকে বাঁচিয়ে হালালটাকে ভক্ষণ করে হালালের রাস্তাটা আমার জীবনটাকে দাঁড় করিয়ে জীবনে আমি ওই পথে যাব না যে পথে কোরআন বিরোধী কার্যক্রম চলে, যে পথে আল্লাহ পাকের কোরআনের নিষেধাজ্ঞা আছে, আমি ওই বিষয়গুলি থেকে আমার জীবন পরিহার করব। আল্লাহর বান্দাবান্দি মনে রেখে দেওয়া দরকার। আমার বক্তব্য হলো এই জায়গাটাই, যদি আমার জীবনে ওটাই করতে পারি, হাদিস যে ওটা পড়েছি, ফাআহাল্লা হালালাহু ওয়া আররামা আরামা, যে হালালকে হালাল জানবে, হারামটাকে হারাম জানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্যে জান্নাতকে যেমন মঞ্জুর করে দেবেন। তাহলে হালালকে যদি হালাল জানতে হয়, আমি ওইগুলিকে নিজের জীবনে পালন করব। আমি আমার জীবনে হালালের জিনিসগুলো যেমন গ্রহণ করব, হারামের সঙ্গে আমার জীবনটা এক মুহূর্তের জন্যে সম্পৃক্ত করব না। যেখানে মিথ্যা পরিহার করার কথা বলা হয়েছে ওটা আমার জন্যে হারাম, যেখানে আমাকে শিরিক করতে নিষেধ করা হয়েছে ওটা আমার জন্যে হারাম, যেখানে আমাকে পর্দা লঙ্ঘন করতে নিষেধ করা হয়েছে ওটা আমার জন্যে হারাম, যেখানে আমাকে মেনটেন যেটাকে করতে বলেছেন ওইগুলিকে মেনটেন করাই আমার জন্যে হলো হালাল, কিন্তু বাকিগুলো মেনটেন না করলেই হারামের পর্যায়ে যাবে, হারামের রাস্তাতে ঢুকতে থাকবে। আমার জন্যে উচিত হবে ওই রাস্তাটাকে তৈরি করা, ওই রাস্তাকে। আমি আবার বলছি, যদি নবীর সাহাবাদের জিন্দেগি পরিবর্তন হতে পারে, আজও কোরআন আছে, কোনো একজন মানুষ খারাপ হতে পারে, কোনো একজন ব্যক্তি খারাপ হতে পারে, কোনো একজন ব্যক্তি খারাপ হতে পারে, তাই বলে তো কোরআন কারুর কাছে খারাপ হওয়ার নয়। খারাপ হওয়ার জীবনে নামাজ পড়ি, অনেক অনেক নামাজ পড়ি, হারাম কাজ থেকে বাঁচি না। এই জিনিস কবে পরিবর্তন হবে? কবে এই জিনিস পরিবর্তন হবে এ তো আমার বুঝে আসে না। প্রায় দেখি মানুষগুলিকে নামাজ পড়ে পাপের সঙ্গে সংযুক্ত হতে প্রায় দেখি। আহারে, এরা যদি একবার বুঝতো নবীর সেই কষ্টের কথা, নবীর মেহনতের কথা একটিবার যদি ওরা বুঝতো, তাহলে কোনো দিনের তরেও ওরা এই পাপের রাস্তায় সংযুক্ত হতো না। মোহতারাম হাজিরিন, আমার বক্তব্য নিজেদেরকে সংযত করি। সর্বোপরি সর্বশেষ কথা যেটি বলার, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত সম্পর্কিত আপনারা যত প্রতিষ্ঠানগুলি আছে সেগুলিকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। এই প্রতিষ্ঠানটিকেও যেমন দিবেন, সর্বোপরি অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সমস্ত প্রতিষ্ঠানগুলির প্রতি সুনজর আশা করছি। মাওলানা মুফতি আব্দুর রাকিব সাহেব হুজুর তিনি এসেছেন, বক্তব্য রাখবেন। একটু তকবীর দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা মাওলানা আব্দুর রাকিব সাহেব হুজুর নারাই তাকবীর, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।